নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online এই চ্যানেল, তোমাদেরকে স্বাগত জানাই। 2024-এ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের খুব ভালো হয়েছে, তা এবারের ফলাফল দেখেই বোঝা গিয়েছে। এবং তোমরা আমাদের দপ্তরে, আমাদের চ্যানেলের বিভিন্ন পেজে, ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে যে কমেন্ট সেকশন, সেখানে তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছো। তোমাদের ভালোবাসা পেতে পেতে আমাদের আরও আরও যেন ইচ্ছে হচ্ছে তোমাদেরকে আরও কি করে উন্নতির শিখরে পৌঁছে দেওয়া যায়, তার চেষ্টা কিন্তু Puja Prakashani প্রাইভেট লিমিটেড বারবার করে থাকে। এবং এর জন্য সবচাইতে বেশি তোমাদের যে পছন্দ তা হলো Puja Prakashani প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো। আজ বুঝে গিয়েছো নিশ্চয়ই কী জন্য আমি এখানে এসেছি। আমি আজকে এসেছি তোমাদেরকে একটা খুশির খবর দিতে, একটা আনন্দের খবর দিতে। যারা অধীর আগ্রহে বসেছিলে, বিশেষ করে যারা 2025-এর মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে চাচ্ছ এবং 2024-এর যারা ফলাফল করেছে ভালো ফলাফল, তাদেরকেও টেক্কা দিয়ে, দাদা দিদিদেরকে টেক্কা দিয়ে নিজেরা এগিয়ে যেতে চাইছো, তাদের জন্য আজকে মূল ভিডিও। Puja Prakashani প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার এই বইগুলো কিন্তু বাজারে চলে এসেছে। ঠিকই শুনেছ, Puja Prakashani প্রাইভেট লিমিটেড চ্যালেঞ্জারের যে বইগুলো রয়েছে, সমস্ত বিষয়ের যে বইগুলো চ্যালেঞ্জার, সেইগুলো কিন্তু বাজারে চলে এসেছে। আমি এক এক করে তোমাদেরকে প্রত্যেকটি বিষয়ের বই দেখিয়ে দিচ্ছি, বলবো তোমাদের প্রত্যেকটা বইয়ের দাম এবং গতবারের কীরকম কমন এসেছিল সেই সংক্রান্ত ভিডিওগুলো, অর্থাৎ 2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কীরকম এই Puja Prakashani চ্যালেঞ্জার বইগুলো তোমাদেরকে সহায়তা করেছে, তার ভিডিওগুলো তোমরা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকের কমেন্ট সেকশনে গিয়ে অবশ্যই পেয়ে যাবে ফেসবুক পেজে। এক এক করে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কোন কোন সাবজেক্টগুলো এসেছে। এই যে বাংলা, তোমাদের খুব পছন্দের এই বই বাংলা, কারণ গতবার মাধ্যমিক পরীক্ষায় বাংলা পরীক্ষায় তোমাদেরকে যেভাবে সাহায্য করেছে তা তো বলবার কথা নয়। Puja Prakashani private limited Challenger 2025 target Madhyamik, তার জন্য এই বই। ম্যাথ, গণিতের বই। আমি একটু কাভার পেজ এবং ব্যাক পেজ দুটো দেখিয়ে দিচ্ছি এই কারণেই, যাতে তোমরা বই কিনতে গিয়ে কোনো রকমভাবে যাতে প্রতারিত না হও। এটা হলো ইংরেজি। আচ্ছা, এবার আসছি ভৌত বিজ্ঞান। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নিয়ে একদম দোকান থেকে গিয়ে মিলিয়ে দেখে কিনে নেবে। তোমাদের নিকটবর্তী যে কোনো বইয়ের দোকানেই তোমরা গিয়ে খোঁজ করতে পারবে। সব বইয়ের দোকানে চলে এসেছে, সমস্ত জেলায় চলে গিয়েছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এমন কোনো ব্যাপার না যে উত্তরবঙ্গে শুধু পাওয়া যাচ্ছে বা দক্ষিণবঙ্গে, তা নয়, সমগ্র রাজ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। রাজ্যের সমস্ত জেলায় Puja Prakashani প্রাইভেট লিমিটেড এই চ্যালেঞ্জার বইগুলো তোমরা পেয়ে যাবে। দেখাচ্ছি এটা ইতিহাস এবং সবশেষে ভূগোল। এবার একটু বলে দিই বইয়ের প্রাইস কত রয়েছে। এমআরপি রয়েছে বইয়ে 140 টাকা। অবশ্যই তোমরা যারা কেনো তোমরা জানোই যে এর উপর তোমরা ডিসকাউন্টে পেয়ে যাও, তোমরা এর থেকে অনেক কমে পেয়ে যাও।
আর Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এর আগের যে বইগুলো, অর্থাৎ গতবারের বইগুলো, সেগুলো কিন্তু তোমাদের কাছে খুব খুব প্রিয় হয়েছিল, তোমরা বারবার বারবার সেগুলো আমাদেরকে জানিয়েছো। তাই আর দেরি না করে যারা 2025-এর মাধ্যমিকের জন্য নিজেকে এখন থেকে তৈরি করতে চলেছো, অনেকে তৈরি হচ্ছ, তাই তোমাদের প্রস্তুতিতে কোনো রকম খামতি যেন না থাকে, কোনো রকম ফাঁক যেন না থাকে, তার জন্য আমরা Puja Prakashani প্রাইভেট লিমিটেড আমরা সবসময় সচেষ্ট থাকি। তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্নোত্তরকে একদম তোমাদের নখদর্পণে রাখতে, প্রত্যেকটি চ্যাপ্টারের অ্যানালাইসিসে কিভাবে প্রশ্নোত্তর হবে, একদম ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ইনসাইড প্রশ্নগুলো কিভাবে হবে সেগুলো এবং রেফারেন্স কোশ্চেন, সমস্ত বিষয়ের জন্য কিন্তু তোমাদের এই বইগুলো আজই আনতে হবে। তাই দেরি না করে যারা 2025-এ মাধ্যমিক দিচ্ছ সকলের জন্য অগ্রিম শুভকামনা রইল এবং নিকটবর্তী বইয়ের দোকানে আজই যাও, গিয়ে কিনে আনো Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই 2025 মাধ্যমিকের চ্যালেঞ্জার বইগুলো।